তো অনেক সময় দেখা যায় যে নৈবেত্তিকে আসছে এরকম x plus 1 divided x সমান 3 হলে x square plus 1 divided x square এর মান কত, কিংবা x cube plus 1 divided x cube এর মান কত, এরকম নৈবেত্তিকে আসে, কিংবা অনেক সময় ক কিংবা সৃজনশীলের ক কিংবা খ নাম্বারও আসে এরকম। তো এগুলোর মান আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে বের করব সেটা আজকে আমি দেখাবো। তো প্রথমেই আমাদেরকে এই যে x plus 1 divided x সমান 3, এইটার মানটা আগে ক্যালকুলেটর তুলে নিতে হবে। ক্যালকুলেটর তোলার জন্য সর্বপ্রথমেই ভালো করে খেয়াল করবা, সর্বপ্রথমেই এই আলফা বাটনে চাপ দেওয়ার পরে দেখা লাগবে যে এটার মধ্যে এক্স কোনটাতে আছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফার্স্ট ব্র্যাকেটের পরেরটা যেটা সেটার উপরে এক্স আছে, তো আমরা এটাতে এক্স তুলব। এই যে দেখা যাচ্ছে ক্যালকুলেটরে এক্স উঠছে। তারপর দেওয়া আছে কি প্লাস, এই যে আমরা প্লাস কোথায় আছে, প্লাস তো জানি, এই যে প্লাস। আচ্ছা আমরা প্লাস দিব, প্লাস দেওয়ার পরে আছে 1 ডিভাইডেড আবার এক্স, তাহলে 1 তুললাম, ডিভাইডেড আবার এক্স, এক্স চাপার জন্য আমাদেরকে আলফা, তারপর এই যে এক্স। আচ্ছা তারপর আছে কি সমান 3, তাহলে সমান তোলার জন্য যদি আমরা এই সমান প্রেস করি তাহলে হবে না, সমান চাপার জন্য আমাদেরকে আবারও আলফা প্লাস দেখতে হবে যে ক্যালসি আছে না, এই ক্যালসির উপরে একটা কোনায় ডান পাশে কোনায় আছে হলো সমান চিহ্ন।
4 লাখ
তো সমান তোলার জন্য আমাদেরকে এই যে প্রথমে আলফা তারপর ক্যালসি, তাহলে সমান উঠলো।
সোনার দাম বেশি, আপনারা সোনার দিকে দরকার। 2 ভরি সোনা, হ্যাঁ 2 ভরি সোনার দাম
আচ্ছা এবার আমাদেরকে দেখতে হবে যে সমানের পরে কি আছে 3। আচ্ছা এবার আমরা 3 দিব, এই যে x plus 1 divided x সমান সমান 3 এটা উঠছে।
90 টাকা ভরি 20,000
আচ্ছা এবার আমরা দেখব যে এই যে x square plus 1 divided x square এর মান আমরা কীভাবে বের করব, ভালো করে লক্ষ্য করবা।
ভরি। 2 ভরি সোনার দাম
এটার মান বের করার জন্য আমাদেরকে ক্যালকুলেটরের প্রথমে কিছু কাজ করতে হবে, সেটা হলো যে এইটার থেকে এক্স এর মানটা আগে বের হবে, এটার থেকে এক্স এর মানটা বের করে নেওয়ার পরে আবার এইটা তুলে আমরা এটার মান বের করব।
2 লাখ 4 লাখ, ধরো 4 লাখ সোনা, 4 লাখ সোনা তুলছে আর 4 লাখ
তো তার জন্য আমরা এক্স এর মানটা বের করার জন্য প্রথমে শিফট চাপবো, তারপরে ক্যালসি চাপবো, তারপর 1, তারপর আবার সমান চাপবো।
সর্বনিম্ন 4 লাখ।
সমান চাপার পর এই তিনটা চারটা কাজ করার পর আবার আমরা শিফট চাপবো, তারপর আবার ক্যালসি চাপবো।
সোনার দাম হওয়ার আগে ধরো 4 লাখ টাকা আর 2 ভরি সোনা পাই গেল,
তো আমরা চাপি দেখি, এই যে প্রথমে শিফট, তারপরে ক্যালসি, তারপর 1, তারপরে সমান, তারপর আবার শিফট, আবার ক্যালসি, এই যে এক্স এর মান আসছে।
4 লাখই হলো। 2 ভরি সোনা বানাতে টাকা লাগবে 4 লাখ
আচ্ছা এবার এখন আমরা কীভাবে বের করব, এখন আর কোনো ঝামেলা নেই, এখন শুধু এটাতে তুললেই হবে। আচ্ছা তার জন্য আমাদেরকে এক্স স্কোয়ার, আচ্ছা এক্স তুলে আগে, এই যে এক্স তুললাম, তারপরে স্কোয়ার, স্কোয়ার কীভাবে দিতে হয় তোমরা জানো, এক্স স্কোয়ার দিতে হলে এই যে এখানে প্রেস করলে এক্স স্কোয়ার উঠে গেল।
দিলে লাগে, না দিলে না
আচ্ছা এক্স স্কোয়ার, তারপর কি
10 ভরি দিলেও তো
এই তো।
আছে, তারপর প্লাস, তারপর হলো 1 ডিভাইডেড আবার এক্স স্কোয়ার। আচ্ছা তার জন্য আমরা এই যে এক্স তুলে নিব, তারপর স্কোয়ার তুলে নেব।
উঠছে। এবার আমরা সমান চিহ্ন তো প্রেস করলেই এই যে x square plus one divided x স্কোয়ারের মান চলে আসলো 7। আচ্ছা, এটার মান আমরা লিখে ফেলি 7।
লাগা হচ্ছে।
আচ্ছা, এই যে আমরা x square plus one divided x স্কোয়ারের মান বের করে ফেললাম। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা অন্যটা এটা তো বের করলাম, তাহলে এবার x cube plus one divided x কিউবের মান কীভাবে বের করব? তো এটা বের করার জন্য আর কোনো কাজ করতে হবে না, ওইটা তো আমরা ওইখানে সেভ করেই রাখছি এক্সের মান। এবার আমাদেরকে x cube plus one divided x কিউবের মানটা বের করে নিতে হবে। তার জন্য আমরা এই যে এক্স প্রেস করব, তারপরে কিউব, এই যে টু the পাওয়ার দিয়ে 3, তারপর আছে প্লাস, তারপর 1 ডিভাইডেড এক্স, তারপর আবার 3। আচ্ছা, এবার এটার মানটা কত আসলো 18। আচ্ছা, x cube plus one divided x cube, এটার মান আসলো 18। তো এইভাবে আমরা x square plus one divided x square বের করলাম, তারপর x cube plus one divided x কিউবের মান বের করলাম। এভাবে যদি আমরা চাই x to the power 4 plus one divided x to the power 4 কিংবা x to the power 5 plus one divided x to the power 5 কিংবা 6 কিংবা 7 কিংবা 8, যে কোনো অঙ্কের কিন্তু আমরা মান বের করতে পারবো ক্যালকুলেটর থেকে। এবার।